আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাই জুম্মা মুবারক। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকটা ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি নতুন vlogvideo নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওটিও আমি প্রতিদিনের মতো সকালবেলা শুরু করেছি। আজকে সকালে নাস্তায় ফ্রোজেন পরোটা ছিল, তাই ফ্রোজেন পরোটা দিয়েই আর কি আমি সকালে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আমি কখনো জানতাম না আসলে এভাবে ফ্রোজেন পরোটা ডিপ ফ্রিজে রেখেও ফ্রোজেন করা যায়। ইউটিউবে অনেক আপুদের কাছ থেকে দেখেছি যে ওনারা নাকি ডিপ ফ্রিজে এই যে পরোটা আর কি রাখে বা রুটি রাখে, কিন্তু আমি ভেবেছিলাম যে আসলে ওই রুটিটা খেতে বা মনে হয় তৈরি করতে অনেকটাই ভেজাল। আসলে দেখলাম যে না, পরে যখন আমি নিজের হাতে তৈরি করলাম, না আসলে অনেকটা সহজ। আমরা আসলে প্রতিনিয়ত যেভাবে রুটিটা ফ্রোজেন করে থাকি, ওই রুটিটা হচ্ছে যে বেলে তারপর আবার একটু হালকা ছাঁকা দিয়ে রাখি আর কি, কিন্তু এই রুটিটা ছেঁকা দিতে হয় না, একদম বেলে একদম ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিলে হয়। পরে যখন আপনার সময় সুযোগ বুঝে আপনি যখন খেতে ইচ্ছে করবে তখনই নামিয়ে বাস ছেঁকে নিতে পারবেন। এদিক দিয়ে সবগুলো পরোটা আমার ভাজা হয়ে গিয়েছে, তাই একটা ডিম ভেজে নিয়েছি আর এদিক দিয়ে চাটাও রেডি করে নিয়েছি। আজকে সকালে নাস্তাটা চা আর ডিম দিয়েই করে নিয়েছি অফ ক্যামেরাতে। তারপর চলে এসেছি একদম মূল ভিডিওতে। আজকে মাত্র আমি 2 ঘন্টা সময় টার্গেট নিয়ে সংসারের সবগুলো কাজ গুছিয়ে ফেলবো, তাই আপনাদের মাঝে শেয়ার করব। একটু বুদ্ধি আর একটু শ্রম দিয়ে যদি আমরা এই কাজগুলো করে থাকি তাহলে খুব কম সময়ে আসলে এই কাজগুলো করা যায়। আর এই কাজগুলো করার জন্য আপনি যদি আগের দিন রাতের বেলায় ভেবে রাখেন যে আমি কাল সকালবেলা ঘুম থেকে উঠেই কি করব, কোনটার পরে কোনটা করব, একটা যদি প্রতিনিয়ত কাজের লিস্ট করা হয় আর কি, বলতে লিস্ট করতেও পারেন, না হয় মনে মনে ভেবে রাখলেও পারেন। আমি কিন্তু আসলে লিস্ট করি নাই, কিন্তু মনে মনে ভেবে রেখেছিলাম কাল যেহেতু শুক্রবার, শুক্রবার হচ্ছে অনেকটা ছুটির দিন আর সবারই অফিস আদালত বন্ধ, তবে আমাদের গৃহিণীদের কোনো ছুটি নেই। আর আমি ভেবেছিলাম শুক্রবারে একটু হয়তো স্বস্তি মিলবে, আসলে শুক্রবারেই সবচেয়ে দিনের বেশি কাজ করতে হয়, ছেলেরা বাসায় থাকে, তার জন্য তাদেরকে সকালবেলা ঘুম থেকে উঠেই নাস্তা তৈরি করে খাবার খাইয়ে তারপরে একটু পড়াতে বসাতে হয়। ইদানিং যেহেতু ওদের প্রায় স্কুলেই পরীক্ষা শুরু হয়ে গিয়েছে বা শুরু হবে, পরীক্ষা খুবই কাছে চলে এসেছে। আমার দুই ছেলেরই তো 7 তারিখ থেকে একজনের পরীক্ষা শুরু, আরেকজনের 1 তারিখ থেকে পরীক্ষা শুরু। তাই তাদের পরীক্ষার জন্য তাদেরকে অনেকটা সময় দিতে হয়। তার জন্য আর কি খুব কম সময়ের ভিতরে একটু বুদ্ধি খাটিয়ে আমি একটু একটু করে পুরো সংসারের কাজগুলো গুছিয়ে নেই আর কি। তাদেরকেও একটু সময় দিতে হয়। দেখা গেল যে ওরা বাসায় যেহেতু থাকে তার জন্য আর কি আসলে আমি দেখলাম যে ইউটিউবে বেশি সময় দিতে গেলে ছেলেদেরকে সময় দিতে পারি না, সংসারে সময় দিতে পারি না। আর ছেলেদেরকে সময় দিতে গেলে আসলে ইউটিউব আপুদের অনেক ভিডিও দেখা হয় না। আর আমার বাসায় তেমন কোনো মোবাইল মানে এক্সট্রা কোনো মোবাইল নাই, আমি এই মোবাইলটা দিয়েই ভিডিও করতে হয়, সবার ভিডিও দেখতে হয়, তারপরে আবার ভিডিও এডিটিংয়ের ব্যাপার আছে, অনেকটা সময় লেগে যায়। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে একদম বেডটা গুছিয়ে নিয়েছি, ওয়ার্ড্রোপের উপরটাও মুছে নিলাম। তারপর ড্রেসিং টেবিলের গ্লাসটা অনেক দিন ময়লা হয়ে গিয়েছে, তাই ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নেই, পরিষ্কার করে নিলাম। তারপরে দেখলাম যে বাসায় অনেকটা মাকড়সার ঝুল পড়ে আছে, তার জন্য ভাবলাম যে আজকে এই মাকড়সার ঝুলগুলো একদম পরিষ্কার করে নেব, তার জন্য আর কি এখন পরিষ্কার করে নিচ্ছি। আর তার জন্য ওড়নাটা চেঞ্জ করে হেজাব পরে নিয়েছি, যেহেতু নিজের উপরও অনেকটা পড়বে আর কি। আর এদিক দিয়ে ওয়ালমেটগুলোতেও দেখলাম যে অনেকটা ময়লা হয়ে গিয়েছে, তার জন্য ওয়ালমেটগুলো এখন একে একে মুছে পরিষ্কার করে নেব। আর শীতের আগে ভাবলাম যে এই ফ্যানগুলো যেহেতু এখন পরে থাকবে, তাদেরও তো একটু যত্নের প্রয়োজন আছে, তাই না? সংসারের প্রতিটা জিনিসেরই আসলে অনেকটা যত্নের প্রয়োজন আছে, তার জন্য ফ্যানগুলো পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এখন চলে এসেছি ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেব। দেখলাম যে আসলে মাকড়সার ঝুলগুলা নিচে পড়ে অনেকটা ময়লা হয়ে গিয়েছে। তারপরে বিছানা সব কিছু আবার ঝেড়ে নিয়েছি। আর এখন একে একে ফুল সবগুলো রুম ঝাড়ু দিয়ে নেব আর কি। আমার যেহেতু 2 বেডের বিছানা, আমি সবগুলো রুম গুছিয়ে নিয়েছি। এখন রুমটা ঝাড় দিয়ে নিচ্ছি। রুম ঝাড় দিয়ে চলে এসেছি ছেলেদের রুমে। অফ ক্যামেরাতেই তাদের বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এখন একদম তাদের পড়া টেবিলটা একটু গুছাবো আর কি। আর এদিক দিয়ে যে আমার হাতে যে ফুলের টবটা দেখছেন, আমার মেয়েটা কি বলবো, ওর জন্য নিচে কোনো জিনিসই আমি রাখতে পারি না। ও বেশিরভাগ সময়ে এই ফুলের টবগুলা নিয়ে হাতাহাতি করে এবং খুলে ফেলে, একদম খুলে ফেলে, কোথায় ফেলে দেয়, তার জন্য আর কি কোনো জিনিস আমি নিচে রাখতে পারি না। ও বেশিরভাগ সময় এনের জিনিস ওইখানে, ওইখানের জিনিস ওইখানে রাখবে আর কি। যাই হোক, ছোটো বাচ্চা যেহেতু আছে, তাকে সামলেও তো সংসারে সব কিছু সামলাতে হয়। একে একে মাত্র আমি কিছুক্ষণের মধ্যেই কিন্তু আসলে ফুল বাসাটা একদম ক্লিন করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তা এখন চলে এসেছি কিচেনে। আজকে রান্না করব আর কি বুটের ডাল দিয়ে মুরগির হাত পা এগুলা। আর আগের দিন ইলিশ মাছ রান্না করেছিলাম, মুসুরের ডাল রান্না করেছিলাম, অনেকটা তরকারি রয়ে গিয়েছে। তাই আজকে যেহেতু শুক্রবার, তার জন্য ভাবলাম যে আজ বেশি কিছু করব না, শুধু বুটের ডাল দিয়ে মুরগির হাত পা এগুলা রান্না করব। আসলে আমি কখনো এভাবে মুরগির হাত পা, কলেজা, গিলা এগুলা খাইনি বুটের ডাল দিয়ে রান্না করে, আজই ফার্স্ট। আমি আর একটা ভিডিওতে দেখেছিলাম অনেক আপুরাই এভাবে রান্না করে আর কি, তার জন্য আজকে ভাবলাম যে আমিও এভাবে রান্না করি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওর এই পর্যায়ে আছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর আপনি যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিক দিয়ে আসলে কি জানেন, আমার ভিডিওতে ইদানিং কিন্তু আসলে লাইক এবং লাইকের চেয়েও কমেন্টের সংখ্যা অনেকটাই বেশি আসছে। যাই হোক, যেই সকল আপুরা আমাকে প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর করে কমেন্টস করেন সে সকল আপুদের উদ্দেশ্যে বলছি, আপু তোমাদের জন্য রইল অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এদিক দিয়ে তোমাদের সাথে কথা বলতে বলতে এই তো মশলাটা কষিয়ে নিচ্ছি। আর ইদানিং আমার ভিডিওতে অনেকটা স্প্যাম কমেন্টও আসছে, কিন্তু আপনাদের কাছে বারবার অনুরোধ করে বলি, প্লিজ কেউ এ ধরনের কাজ করবেন না। এ ধরনের কাজ করলে যেমন আপনার চ্যানেলেরও ক্ষতি, আমার চ্যানেলেরও ক্ষতি। ভাবছেন কি আমার চ্যানেলে 12টা বেজে যাচ্ছে? অসম্ভব, আপনার চ্যানেলেরও কিন্তু 12টা বাজছে। আমরা অনেকেই ইউটিউবে নতুন কাজ করতে এসেছি, তার জন্য বুঝতে পারছি না। এই যে বন্ধু করে গেলাম, পাশে আছি, পাশে থাকবেন, চলে আসবেন অবশ্যই। এই ধরনের কমেন্টসগুলো যারা করছেন এগুলোই হচ্ছে স্প্যাম কমেন্ট। প্লিজ দয়া করে কেউ এই ধরনের কমেন্টস করবেন না। কমিউনিটিতে একটু এসে হাই লিখে যাবেন, তাহলেই তো আমি বুঝতে পারবো যে এই আপুটা আমার চ্যানেলে নতুন। আর আমি জানি আমার কোন কোন আপুরা আমার পুরাতন আপু আর কারা নতুন জয়েন হয়েছে, তাদেরকে আমি খুব ভালোভাবে চিনতে পারি। আর আমি কিন্তু প্রতিনিয়ত যাদেরকে সাবস্ক্রাইব করেছি তাদের ভিডিওগুলো দেখি, তার জন্য তাদেরকে খুবই ভালো করে চিনতে পারি। কিন্তু ইদানিং আমার চ্যানেলের অনেকটাই 12টা বেজে যাচ্ছে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি তো সবগুলা মশলা কষিয়ে তারপরে মুরগির মাংসগুলাও কষিয়ে নিয়েছি। আর এখন বুটের ডালটা দিয়ে দিয়েছি। বুটের ডালটা একটু অনেকক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে তারপর আর কি আগে থেকে গরম পানি করে নিচ্ছি আর কি অন্য দিক দিয়ে চুলাতে, গ্যাসের চুলায়। তার জন্য এই তো মশলাটা এবং বুটের ডালগুলো আর একটু ভালোভাবে কষিয়ে তারপরে আর কি ঝোলের পানিটা দিয়ে দেব।
ঝোলের পানিটা দিয়ে দেব। এদিক দিয়ে আসলে কি জানেন, আমরা গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে আগে থেকে ভেবে রাখি কোন কাজ করার পর কোন কাজ করব, আর অযথা অন্যদিকে মন না দিয়ে মোবাইল নিয়ে ঘাটাঘাটি না করে টিভির দিকে সময় না দিয়ে আসলে মন দিয়ে এই কাজগুলো যদি করি তাহলে খুব সহজেই আসলে খুব তাড়াতাড়ি আমরা কাজগুলো করে ফেলতে পারি আর কি সংসারের। যাই হোক, এই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।